কথা মনে রাখতে হবে বিএনপির আগামী নেতৃত্বকে কথা মনে রাখতে হবে প্রিয়দিনী ভাইয়ের ভাইরা জাতীয়তাবাদী ছাত্রদলের দলের আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমাদের এখানে অনেকেই আমার কথা স্মৃতিচারণ করেছেন এখানে উপবিষ্ট অধিকাংশ অতিথিদের সাথে আমাদের আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা হলো থানার কারণে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে সেই সময়ের দিনগুলোতে যাদের সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি হয়েছে সেই ভালোবাসা এবং সেই নৃত্যতা একটু ভিন্নতা হয় সেই নৃত্যতার মধ্যে গভীরতা বেশি থাকে আমি আপনাদের এই শহীদ উদ্দিন চৌধুরী আলী ভাই সুলতান সালাউদ্দিন টুকু ভাই সহ আরো অনেকের সঙ্গে আমাদের সেই দুঃসময়ের দিনগুলো একসঙ্গে অতিক্রম করেছি আর অনেক নেতৃবৃন্দ ছিলেন এই যে গিয়াশুদ্দিন মামুন সাহেব তারপরে মিয়ানুরুদ্দিন অপু ভাই আর এর উপরে বিশেষ ভাবে যাকে আজকে আপনাদের এই মঞ্চে আমার স্মরণ করতে মনে যায় তিনি আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরহুম নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই আমার জন্মস্থান আমাদের লালবাগের যিনি নেতা যাকে নির্মম ভাবে মৃত্যুর দিকে শুধু ঠেলে দেওয়া হয়েছে বলপনা বরং যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কেন্দ্রীয় সভাপতি পিন্টু ভাই কেমন ছিলেন একটি কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেন আপনারা তার আদর্শનું স্মরণ করতে পারেন আমি একদিন গารত থেকে 2013 সালের জেলখানার ইতিহাস বলছি আমি 2013 সালে আমি যখন জেলে পিণ্টু ভাইও তখন জেলে একই জেলে ছিলাম আমরা কাশিमपुर হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আমিও গেলাম একবারে যখন জেল জেলখানায় পৌঁছলাম থানার গารত এয়ারপোর্ট থেকে তখন আসার সময় প্রায় শেষ হয়ে যায় আমি প্রতিমধ্যে আসরের নামাজ পড়ে নিয়ে পড়তে সক্ষম হয়েছিলাম পিন্টু ভাই আলাদা আরেক গাড়িতে গেলেন কিন্তু তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই আমি ওই কারাগারের অফিস কক্ষে ওনার জন্য অপেক্ষা করছিলাম যে উনি আসলে হয়তো একটু কথা বলবো তিনি আসলেন তিনি আসার পরে আমাকে দেখে সালাম দিলেন শুধু শুধু দূর থেকে ইশারা করে বললেন যে আমরা একটু অপেক্ষা করেন আমি নামাজ পড়ি নাই তিনি দ্রুত কদমে এগিয়ে গেলেন এবং আসরের নামাজের অর্থ চলে যাচ্ছে দ্রুত সময় মতো তিনি নামাজ পড়ে তারপরে নামাজ থেকে নামাজ সেরে তারপরে তিনি এসে আমার সাথে কথা বললেন এবং কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারে যতজন বন্দী ছিলেন বিশেষ করে ধর্মপ্রাণ যত বন্দী ছিলেন তাদের সকলের সেবা শুশ্রুষায় নাসির উদ্দিন অসামান্য ভাই অসাম্য অবদান রেখেছেন কাজে এইগুলো ছাত্রদলের ইতিহাস ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের ইতিহাস এই ইতিহাসগুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ এই ঐতিহ্যকে আপনারা ধারণ করবেন দেখেন আমি আবারও বলছি রাজনৈতিকভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন আমরা আরেকটা আদর্শের রাজনীতি করি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয় বাংলাদেশ বিপন্ন হবে। বাংলাদেশ বিরোধী ফ্যাসিবাদী শক্তি আবার শক্তিশালী হবে। যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু, তারাই বাংলাদেশের স্বাধীনতার दुश्मन। এই স্বাধীনতার শত্রুরা এই শেখ হাসিনার সবচেয়ে বড় নীরব অত্যাচার হলো বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছে যতজন আলেমকে তারা ফাঁসি কাশতে ঝুলিয়েছে যতজন আলেমকে নির্মম অত্যাচার করেছে প্রত্যেকজন আলেমের সঙ্গে এমন নির্দয় আচরণ করেছে এবং তাদের চরিত্র হনের এমন জঘন্য আচরণ করেছে ফেরাউন কারণ নমরুদ যে আচরণ করেছিল শেখ হাসিনা সেই আচরণ করেছে আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবো একজন নমরুদ একজন ফেরাউন একজন কারুন আর একজন মুনাফেফ সর্দার আব্দুল্লাহিব নুবাই এক একপাত্রে গোলালে একটা শেখ হাসিনা তৈরি হয় এই জন্য শেখ হাসিনা এবং তার প্রেতাত্মাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনো নির্ভর প্রকাশিত হতে দেওয়া যাবে না যে কোনো মূল্য সেটাকে রৌশা দাঁড়াতে হবে আমাদেরকে আগামীর বাংলাদেশ দেশপ্রেমিক বাংলাদেশী জনতার হাতে পরিচালিত হবে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা এই চেয়ারপার্সন বেগম জিয়া সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে